সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা হাটের একেবারে শুরুতে রয়েছে, যদিও কিন্তু এখন সকাল আটটা তিরিশ মিনিট। তো হাট শুরুতেই উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এখানে একটা দেখছি গাভীর কিন্তু ওলানটা চেক করা চলছে। কি আছে? ঠিক আছে চাচা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কয় দাঁত? কয় দাঁত চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা বকনা? ও আরিয়া বাচ্চা। দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। কয় লিটার দুধ হয়?
ওই যে এই যে
ও উনি জানে ভালো।
দাঁত দেখল দুই দাঁত।
চাচা কয় লিটার দুধ হয়?
হ্যাঁ, এইটা একজনের।
কয় লিটার হয়? হ্যাঁ, মানে কয় লিটার হয় দুধ?
কয় লিটার দুধ হয়? দুধ বোঝেন নাই?
ও দুধ, দুধ বারো,
দুধ দুধ দুই বেলা বারো।
বারো লিটার দুইবারে।
হ্যাঁ হ্যাঁ, আট আর চার বারো।
দাম কত চাইছেন? দাম কত চাইছেন?
দাম দুই লাখ বিশ চাচ্ছি।
দুই লাখ বিশ।
বেচা কিনা কত বেচা কিনা কত?
দুই লাখ বিশ চাওয়া।
হ্যাঁ
চাচা কত বললো? চাচা কত বললেন?
কাটিবে না
ষাট বলছি, ষাট।
কত বলেছে? ষাট, একশো ষাট। দুই দাঁত বয়সের। না, দুই লাখ বিশ চাই, একশো ষাট বলা হয়েছে।
চাক চাবে না, চাবে।
যাবে না?
হ্যাঁ চাবে।
কি কত দিবে এদিকে?
দুই লাখ বিশ আর একশো ষাট। এই যে দাম দর চলছে গাভীটা, বারো লিটার দুধ হয়, ছয় ইয়া আট লিটার এবং চার লিটার। আর হাটে গাভী কিনতে গেলে অবশ্যই কিছুটা দুধের আইডিয়া করে কিনতে হবে। কত চাচা, কত কি বলছেন আজকে? কত বললেন?
ষাট বললাম, ষাট।
মানে শেষ বাবাজি, শেষ কত?
ভাই দুশো ভাঙে না।
দুশো ভাঙানো যাবে না?
ফিস কে দা দুই লাখ দাও।
হ্যাঁ, দুই লাখ পুরা, দুই লাখ আর এক লাখ ষাট দাম চলছে গাভী বাছুরটার। এইখানে একটা দেখছি, আপনাদের বাচ্চাটা কি বেটি?
আমি বয়স কি?
বেটি বাচ্চা।
হ্যাঁ।
কয় দাঁত বয়স গাভীটার?
চার দুই দাম
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দুধ কয় লিটার আসে? কয়?
দুই দশ কেজি হলে আন্দাজ মিশা
দুইবারে দশ কেজি। দাম কত চাইছিলেন?
দাম তো চাচ্ছি আশি হাজার।
এক লাখ আশি। দুইবারে দশ কেজি দুধ হয়, চার দাঁত বয়সের গাভী। সাইজটা কিন্তু ছোট। এক লাখ আশি হাজার টাকা দাম চেয়েছে গাভীটা। এই যে বাচ্চাটা, গাভীটা। আচ্ছা, কত কি বললেন চাচা?
দেড়শো বলছে, সত্তর চাই।
দেড়শো। শেষ কত চাই? সত্তর চাই। দেড়শো বলছে, এক লাখ সত্তর চাই। এই যে দেখছেন, জোয়ান বয়স, দুই বেলায় পনেরো লিটার দুধের আইডিয়া দিচ্ছে। জোয়ান বয়সের গাভী। বাচ্চাটা এটা একটা ষাঁড় বাচ্চা। ভাই দাম কত চাইছিলেন? দুইশো বিশ। দুই লাখ বিশ দাম চাচ্ছে। দুশো দশ শেষে। চাচা কত বললেন?
পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। জোয়ান বয়স। আচ্ছা, এটাই যদি আপনার দুই দাঁত চার দাঁত হইতো দাম কত হইতো?
এই মনে করেন দুশো পার হচ্ছে।
দুইশো পার হইতো। তার মানে জোয়ান আর দুই দাঁত চার দাঁত কত টাকা ডিফারেন্স?
এই তো দুই চার দশ হাজার দশ ডিফারেন্স হবে।
দশ বিশ হাজার টাকা কম বেশি। আচ্ছা দেখছেন, তাহলে বললেন কত?
পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি। ভাইয়া কত দেওয়া যাবে লাস্ট? দুইশো পার হইতে হবে। দুইশো পার হলে বিক্রি করতে চাচ্ছেন, আর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম বলা হয়েছে। জোয়ান বয়সের গাভী।
এটা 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 বাচ্চা, এটা গাভী, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ। জোয়ান, জোয়ান গাভী, কয় দাঁত? জোয়ান। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা কিন্তু ক্রস জাতের গাভী। কয় লিটার দুধ হয়?
দুধ আছে সাত লিটার।
সাত লিটার দুই বেলায়, দুই বেলায় সাত লিটার দুধ হয়। চাচা কত বললেন?
দশ বলছি।
একশো দশ। ভাই বেচাবেচি টার্গেট
ভাই কষি তিরিশ।
তিরিশ শেষে। একশো দশ
গাভী ভালো, গাভীর থেকে বাচ্চা আরো সুন্দর বাচ্চা, মানের বাচ্চা, বাচ্চা মানের
বলা হয়েছে আর এক লাখ তিরিশ চাচ্ছে। বাচ্চাটা ভালো আছে।
ভাই দশ জনে করবে একজনে নেবে,
হলো না, হলো না।
বলবে একজনে নেবে।
এটার কয় লিটার দুধ হয় ভাই? আট লিটার। বাচ্চা ষাঁড় বাচ্চা। কত দাম চাইছিলেন?
পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ। গাভী কি জোয়ান? জোয়ান, জোয়ান গাভী। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ঠিক আছে, চারটা বার ঠিক আছে
ঠিক আছে, গাভী ভালো আছে।
ভাই, ভালো আছে। কত বললেন?
বারো বলছি, এক লাখ বারো, সাথে চাই তিরিশ।
এক লাখ বারো। শেষে কত চাই? তিরিশ। এক লাখ বারো বলা হয়েছে দাম, এক লাখ তিরিশ দাম চাই।
চাচা এটা কি জাতের গরু? ক্রস না? Cross jersey. কয় লিটার হয় দুধ? হ্যাঁ,
ছয় সাত
ছয় সাত। জোয়ান বয়সের গাভী, ছয় সাত লিটার দুধ হয়। কত দাম চাইছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ। বাচ্চা বকনা বাচ্চা, ক্রস শাহিওয়াল, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে। ঠিক আছে, ঠিক আছে। কত দেওয়া যাবে বলেন তো? তিরিশ। আর বললেন কত চাচা?
দশ বলছি, দশ।
দশ। দশ আর এক লাখ তিরিশ। আচ্ছা, কি অবস্থা আজকে কিনতেছেন কি জন্য?
আজকে গেলে যাবে নারায়ণগঞ্জে যাবে, এখন হয়নি, হবে কয়েকটা দিয়েছি।
কেনা হয়েছে কি? এখনো হয় না, হাট তো কেবল শুরু।
হ্যাঁ, হাট কেবল শুরু।
কয়েকটা দাম দিলেন, যদি এর মধ্যে হয় তাহলে কিনবেন।
হ্যাঁ, কয়েকটা, হ্যাঁ কিনবো আজকে আটটা
কয়টা কিনবেন? চারটা। আচ্ছা আচ্ছা, ও আটটা, আটটা।
আটটা আটটা চারটা।
আজকের বাজার কেমন বলেন তো?
বাজার মালের আমদানিও কম, দুটো পার্টিও কম, বাজার মোটামুটি সীমিত আছে।
আমদানি কম আর পার্টিও কম, দামও সীমিত আছে।
পার্টিও কম, হ্যাঁ দামও সীমিত।
আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এ ধরনের গাভী কালেকশন চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে। হ্যাঁ, দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম শুক্রবারের আমবাড়ি হাট থেকে একেবারে সকাল সকাল কিন্তু আপনাদের বাজারটা কেমন চলছে, কেমন দামে কিনছেন সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।